X plus one by X সমান two, X cube plus one by X কিউবের মান নির্ণয় করো। আমরা এক্সকে এ ধরি, ওয়ান বাই এক্সকে বি ধরি, তাহলে এখানে সূত্র আসে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. আমরা এখন এই সূত্র অনুসারে অঙ্কটি করব। এখানে এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে one by X, A plus B whole cube minus three into A হচ্ছে এক্স, বি হচ্ছে one by X, three A B into A plus B, A হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে one by X, X plus one by X এর মান বসাবো। এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান টু, টু কিউব মাইনাস এখানে এক্স এক্স বাদ যাবে, থ্রি থাকবে, এক্স প্লাস ওয়ান বাই x এর মান টু, টু কিউব মানে হচ্ছে eight minus three into two equal six, আট থেকে ছয় গেলে থাকে দুই, তাহলে এর উত্তর হচ্ছে দুই। এই উৎপাদকটি এখন করব। প্রথমে প্রথম বন্ধনী দিয়ে B square plus two BD plus D square into এখানে মাইনাস হবে এ স্কোয়ার মাইনাসে প্লাসে গুণ হবে মাইনাস টু এসি মাইনাসে মাইনাসে গুণ হবে প্লাস সি স্কোয়ার। দেখি বি কে আমরা এ ধরি আর ডি কে বি ধরি, A square plus two A B plus B square, তাহলে এখানে সূত্র দাঁড়ায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে এ হচ্ছে বি প্লাস বি হচ্ছে D, A plus B whole স্কোয়ারের সূত্র, মাইনাস এখানে আমরা এ স্কোয়ারকে এ ধরি আর সি স্কোয়ারকে বি ধরি, A square minus two A B plus B square, A minus B whole স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন একে আমরা আবার সূত্রে পরিণত করব। বি প্লাস ডি কে এ ধরি, এ মাইনাস সি কে বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এখানে এ হচ্ছে B plus D, A plus B plus B হচ্ছে এ মাইনাস সি, A minus B, A হচ্ছে B plus D minus A plus C. X plus Y এর মান সেভেন, এক্স ওয়াই এর মান টেন দেওয়া আছে। X minus Y whole square এর মান নির্ণয় করতে হবে। এখানে আমরা এক্স কে এ ধরি, ওয়াই কে বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা A minus B whole square এর দ্বিতীয় সূত্র A plus B whole square minus four B, এর সূত্র অনুযায়ী আমরা এখন অঙ্কটি করব। এখানে এ হচ্ছে এক্স, বি হচ্ছে প্লাস, সূত্রের প্লাস, বি হচ্ছে Y. A plus B whole square minus four into A হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়াই। এক্স প্লাস ওয়াই এর মান seven, seven whole square minus four into X Y এর মান হচ্ছে টেন, সাত সাত উনপঞ্চাশ মাইনাস চল্লিশ, উনপঞ্চাশ থেকে চল্লিশ মাইনাস হলে থাকবে নয়, এর উত্তর হচ্ছে নয়।